আচ্ছা, ও ভুট্টা কত করে বিক্রি করছে?
বারোশো তিরিশ।
বারোশো তিরিশ, সর্বোচ্চ হাই বাজার বিক্রি। তো আজকে আমরা সরাসরি ভুট্টার কি অবস্থা সেটাই দেখাবো। একটা ভো
তুমি বিশ টাকা নিবে, ওই দাম করে তোমাকে দিয়ে দিন, যাও।
কে রে বা খালি বিশ টাকা নাকি? তাহলে আমাকে তিরিশ টাকা দিয়ে।
না না, বারোশো বিশ,
ও তা ভালো, রাখেন রাখেন। বারোশো তিরিশ, বারোশো তিরিশ বিশ টাকা বলতেছে।
বারোশো বিশ টাকা কাকা, বিশ টাকা বিক্রি হলো।
ও বিক্রি হয়ে গেল বারোশো বিশ টাকা, মাশাআল্লাহ। ভুট্টার দামটা বেড়েছে। আসসালামু আলাইকুম। কিনতেছেন না খালি দাঁড়ায় দাঁড়ায় আছেন এক ঘন্টা হলে?
ভাই আজকে একটু আমদানি কম।
আমদানি কম, যেদিন আমদানি হয় সব বেশি আমদানি হয়, আর আজকে ধান আমদানি কম, রসুন সব কিছু আমদানি কম,
হ্যাঁ,
দাম বাড়তি, কৃষক স্টক করছে,
মানে দাম বাড়লেই চেপে ধরে। ও, আর সর্বোচ্চ কত নিয়েছেন?
আজকে আমি এক দাও কিনতে পারিনি, কিন্তু আজ ভুট্টার বাজার বারোশো তিরিশ টাকা পর্যন্ত যাচ্ছে।
সর্বোচ্চ। তো আপনি হতভাগা, আজকে সকালে নাস্তা করবেন না, একটা ভুট্টা কিনতে পারেননি। ভাই আপনি কিনছেন? ও ভাই, তাহলে দুজনের নাস্তা বাদ। এ সাবলু ভাই, কেউ তো ভুট্টা কিনতে পারতেছে না দামের জন্য, আপনি কি কিনছেন এখনো?
ভুট্টা যে কিনবো, ভুট্টা কিনে বেচবো কোন জায়গা? মিলে দাম কম, আর হলে মোবাইলে হলে তাই দাম বেশি।
কে আপনার? তাহলে আপনারই তো দাম বাড়ায় দিচ্ছেন তাহলে।
আশা তা আশাত বুঝেন, আটানা বাড়ায় দিলে আটানা লাভ হয়ে গেল, এই আশা
হ্যাঁ, ও দেখ, তাহলে কিনেন নাই, দেখ তাহলে বাড়িতে যা নাস্তা করেন না আজকে।
না।
প্রিয় দর্শক,
নাস্তা করবি নি, বউ বেতন পায় তিরিশ হাজার।
ও তাই না? হ্যাঁ, উনত্রিশ। আজ কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? কি অবস্থা আজকে?
আলহামদুলিল্লাহ ভাই। আজকের বাজার বারোশো ওই বিশ তিরিশ ছিল, বাজারটা কম আবার।
আবার একটু ইয়ে হয়েছে, তবে আমদানি আজকে আমরা কম দেখতে পাচ্ছি।
আমদানি আজকে কম বা মানে বাজার বেলা বেশি ছিল, মানে গতকালকে বেশি ছিল, আজকে বাজার হাটের দিন একটু কম হচ্ছে।
আইসে স্যার, আইসে বেশি ছিল, একটু কম লাগতেছে, আমদানিও তো কম দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, আমদানি কম।
তো সামনে কি আরো দাম বাড়বে?
মানে
যে অবস্থা দেখতে পাচ্ছি দাম বাড়ার সম্ভাবনা তো বেশি মনে হচ্ছে।
বার বাড়া বলতে মিলের রেট পঞ্চাশ পয়সা বাড়ছে, এটা কিনতেছে বেশি রেট।
ও
এখন সবাই কিনে সব আবার উল্টা দিকে দৌড় দিছে।
বেচছেন আজকে?
না, বেশি নেই, বেশি নেই,
কত বিক্রি করলেন? ও কত বলছে?
এগারোশো ষাট।
এগারোশো ষাট টাকা বলছে। আপনি কত বলছিলেন?
আমি বারোশো কথা কইছি।
বারোশো টাকা না? প্রিয় দর্শক, আমরা মক্কা মদিনায় ঢুকতেছি, এই কি অবস্থা আজকে? আমদানিটা তুলনামূলক অনেকটাই মোটামুটি দেখতে পাচ্ছি, আহামরি যে তাও না।
ভাই আছে ভালো করে যাবো আর কও।
ভালো আছেন? আজকে কি অবস্থা আমদানির?
আমদানি ভালোই আছে,
ভালোই আছে। দাম কত সর্বোচ্চ দেখলেন?
দাম তো জাননি ভাই কয় ঠিক আছে।
ও খালি কাজে ব্যস্ত, দামও জানা লাগে। আসসালামু আলাইকুম, কত বিক্রি করলেন আজকে?
বারোশো দশ।
বারোশো দশ টাকা, মানুষ তিরিশ টাকা বিক্রি করতেছে। আচ্ছা
না, দশ টাকা করে বাজারে যাচ্ছে।
যাচ্ছে না মেন বাজার বারোশো দশ বিশ এটাই যাচ্ছে। আচ্ছা আচ্ছা। বাবু তুমি কি নিয়ে আসছাও? কি নিয়ে আসছো বাচ্চা? ও ভুট্টা কত করে বিক্রি করছে?
বারোশো তিরিশ।
বারোশো তিরিশ, বাহ, সর্বোচ্চ হাই বাজার বিক্রি করছেন দেখতে পাচ্ছি। আচ্ছা, কেমন নিয়ে আসছিলেন?
ওই ভুট্টা দিল ছয় মন।
ও আচ্ছা,
আপনি বস্তা আগে লিয়ে আসলে আমি পূরণ দেবে কেন?
হয় হয়। আমরা সালাম, আমরা চলে আসলাম সেই রশিদ হাজির ঘরে, আঙ্কেলের কাছে চলে আসলাম, দেখি কি অবস্থা। এই যে ভুট্টা, আজকে আমদানি কম না বড় ভাই? আছে না? ও হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই?
না না, আমি সেটি বলছি, আমি তো এই দাম হাজার
এই যে সরিষা, দেখি আজ আমাদের রশিদ আঙ্কেল আজ কত করে নিচ্ছে সেটা দেখবো।
এখন আট কেজি।
আসসালামু আলাইকুম বেটা, কেমন আছেন তাহলে?
আলহামদুলিল্লাহ বাবা, ভালো আছি বাবা।
আজকের কি অবস্থা বাজার আপডেট?
বাজার বাবু আপগ্রেড, আর সর্ষের কথা পাওয়া যাবে না। সর্ষে কিনতেছি সাঁত্রিশশো পঞ্চাশ টাকা।
সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা, আর দিনকে দিন খালি উপর দিকেই যাচ্ছে, কিন্তু আমদানি কম।
হ্যাঁ, উপরের দিকে যাচ্ছে দাম, আমদানি নেই।
আর সেদিনটা কি অবস্থা? ওটা উনচল্লিশ আটত্রিশ
সেটি আমার কাছে আসে নেই, আমি কিনিও নেই না।
কিনে আনেন।
আজকে ভুট্টা বারোশো ত্রিশ টাকা দাম, বিশ টাকা ত্রিশ টাকা হ্যাঁ, না মেন বাজারে বোধ হয় ভুট্টা নয়শো টাকা আছে।
ভোটটা আজ বেশি দাম তো দিচ্ছেন, বারোশো তিরিশ টাকা করে দিচ্ছে, বিশ তিরিশ টাকা। মেন বাজার বারোশো দশ, নয়শো টাকাও আছে।
হ্যাঁ, কৃষক তো শেষ এই বৃষ্টিতে, কারো হাসি কারো হলে কান্না। ধান যেরকম হয়েছে
হ্যাঁ সেম একই জিনিসই হয়েছে। ও কেউ কাঁদতেছে।
কেউ হাসতেছে কেউ কান্না, এই তো দুনিয়া নেই। এটা আল্লাহর দুনিয়া, আল্লাহর দুনিয়া কোন অবস্থা কিভাবে যাবি বা কার বাপের শক্তি নেই।
হ্যাঁ আল্লাহ ওইভাবে, আল্লাহ কাক কিভাবে, কারো বাবার ক্ষমতা নাই।
আজ খালি আমার আমার কই মইল বা তোমার কোনো শালা হারাম দাদা কইল লাই,
না, কেউ কয় না আমারটা আমাকে দাও, তোমারটা মসজিদে দাও,
খালি কয় আমার, চিঠি যাবে খালি কয় আমার, তোমার কবিলের তোমার এই কথাটা আজ পর্যন্ত কেউ বলেন, খালি আমার।
খালি আমার।
এক এমপি আসলে ভোট চাচ্ছে আমার কাছে, তো বললাম না আপনি যদি তোমার বলতে পারেন তাহলে আমার ট্রেন ভোট পাবেন।
জি
আর দোপ দোপ খা বসতে কাশেম এমপি নাম, নামটা কওয়া উচিত হলো না, এটি যদি আমার দিও না নামটা কেন একটু
এক বস্তা ভুট্টা আছে।
এটা কত দেখেন তো, এটা
না মাল চলবে, ও কটা মাল দেখে নিতাম
আরো নিয়ে আসেন।
মাল। হ্যাঁ
নদী এগারোশো বিশ টাকা দাম।
না নামাই নেবো, ষাট টাকা দাম দেবো।
বেচা কেনা কি সে বেলায়
না হাজার ষাট টাকা দেবো, নামাই নেবো। যদি তুমি দাও তো দাও।
দেয়ার লেগে লিয়ে আইছি কাকা, আমার লস যাচ্ছে।
তো বাবা আমার তো নামাইলো, নামাই লিয়ে লাগবে ভিতরে বাবুরে মনে লাভ, তুমি নামাই দাও। তো জাতীয় পার্টির আমলে কোথায় এটা? এটা জাতীয়, আমি ওর ভয় ভীতি না, কারণ আমি হলে যে ন্যায্য কথা একদিনের লাগে হলে ভালো কথা কয়।
আচ্ছা এটা আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক, আমিন। সালাম। ভুলে গেছে না।
খেসারিটা কি অবস্থা? মানে আঠাশশো থেকে তিন হাজার টাকা খেসারি যাবে আশা করা যায়। সাড়ে তিনশো টাকা ধরা। গমটা, গমের দামটা কি?
গম ভাই ষোলোশো টাকা মন।
ষোলোশো টাকা, আঠারোশো টাকা নাই?
না।
আচ্ছা, কি অবস্থা আজকের বাজারে?
কি অবস্থা ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর কি আর কালাই আর গমের কি অবস্থা?
কালারের গম অবস্থা, গমের অবস্থা, গমের অবস্থা আগের লাখানি আছে, পনেরোশো সাড়ে পনেরোশো টাকা বাজার।
আগের মতোই আছে।
আর কালারের অবস্থা মনে করেন হাটের দিন আমদানি ছিল, আজকে আমদানি নেই, কম।
ও ও কম সতেরো যাচ্ছে না গম?
না, অত ষোলো সতেরো যাচ্ছে ভালো গোলা, একদম ফ্রেশ গোলা।
ভালোগুলো যাচ্ছে না, ফ্রেশগুলো। ও আর কমনটা হচ্ছে সাড়ে পনেরোশো ষোলো।
হ্যাঁ, ফ্রেশ গোলা সাড়ে পনেরো পনেরোশো।
ও আচ্ছা, thank you. সালামু আলাইকুম, অনেকদিন পর, কেমন আছেন? আজ বাজার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভুট্টাটা ভুট্টা বেশি, হ্যাঁ দেখতে পেলাম।
বাজার ভুট্টের বাজারটা বেশি ভাই, বারোশো বিশ টাকা পর্যন্ত মনে হয় বাজার।
আর গমটা
গমটা আপনার তো ষোলোশো সাড়ে ষোলোশো এই কোয়ালিটি।
এই কোয়ালিটি যাচ্ছে। যাক, বাজার অনুযায়ী দাম বেচা কেনা করা লাগে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই ইসলাম।
প্রিয় দর্শক, আমরা বাজারে যাচ্ছি, প্রায় চলে আসছি। আমরা এখন আপনার জানাবো ভুট্টা গম জানালাম, এখন আমরা একটু জানাবো ইনশাল্লাহ যে সজের কি অবস্থা। সালামু আলাইকুম, কি অবস্থা?
বিষয় হচ্ছে যে আপনার ভিডিও দেখেই কিন্তু আমি আইছি, আপনার ভিডিও দেখেছি, সে আপনার ভিডিও দেখেই সেই লালপুর থেকে আইছি।
ভালো। হ্যাঁ, লালপুর থেকে আসছেন, নক করবেন না আগে আমাক?
না না, আপনি একটু কমেন্ট করলে তো আপনাদের রিপ্লাই দেন না ভাই।
এ ভাই, সিসি ভাই।
সবগুলো দিয়ে তারা আসল থাকে আমাকে দেখাবেন, সময় নেবে এক এক মিনিটের মধ্যে এরকম আসল থাকলে ভালো।
সালামু আলাইকুম। রাই না? রাই, রাই কত?
দুই নম্বর আসেন যারা আমার কাছে
আর আটত্রিশশো,
করে রক্ত পড়ে, শারীরিক সামনে হয়ে গেছে, এখান থেকে এখন এক ফোঁটা বেড়ান।
আটত্রিশশো মনে মনে বাড়ছে এক হাজার আটত্রিশশো টাকা বাজার।
এতই বাড়া বাড়ছে। প্রিয় দর্শক, আটত্রিশশো টাকা।
আসেন যারা আমার দেখেন লোক পাকা আছে, লোকগুলো পচে যায়, লোকের চিপায় চাপায় ঘা হয়ে থাকে, এগুলো আমরা পাতই একের থেকে তিন দিন ব্যবহার করবেন, এটা খেলি পাকার লক্ষণ না।
রাই কি চার হাজার রাই হয়ে যাবে না বিক্রি হচ্ছে? চার হাজার বলতেছে। প্রিয় দর্শক, অবাক করা কাণ্ড, এই রায়টা চার হাজার টাকা বলতেছে। আমার মানে কি বলবো আর, ও মাই গড।
যারা আমার কেনি ব্যথা,
আর এখানে আমরা তিল দেখতে পাচ্ছি। তো আসলে আমরা ওখানে শুনলাম যে সাঁইত্রিশশো পঞ্চাশ আটত্রিশশো টাকা রাই, কিন্তু এই রাইটা বলতেছে চার হাজার টাকা শুনতেছি।
ব্যথার জন্য সময় দুই মিনিটের ভিতরে বন্ধ, একশো টাকা দাম। যারা এটা কীরকম চুলকানি, বিশাল চার ঘন্টার মধ্যে শুকায় দেবে।
কত বলছে তিল বেটা?
পয়লা তিন হাজার করলে এখন কো দাম কয়
তিন হাজার প্রথম কইছে, বসা রাখছে আপনার, বলতে পারছি।
হ্যাঁ।
তিন হাজার একত্রিশশো টাকা এই তিলগুলো আছে।
কারো কার আছে
কত? তিন হাজার ছিল তখনও খুশি, এখন চার হাজার হচ্ছে তাও খুশি না।
এখন আমার আপনার এই সরিষার দাম করছে সাঁত্রিশশো টাকা, কিন্তু ন্যায্য দাম পাচ্ছি না।
সালামু আলাইকুম স্যার। সালাম দিন স্যার।
চার হাজার হলে আমার ভালো হয়।
চার হাজার ভালো হয়, আটত্রিশশো উনচল্লিশ যখন হয়ে গেছে চার হাজার হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের জন্য একটু কৃষকের জন্য একটু ইয়া করে দেন।
যারা আমার তেল কিনে খাচ্ছে তারে ভাবেন একটু, যারা খোল গরু খোল খাওয়াচ্ছে তারা একটু ভাবেন।
তেল কিন্তু বেশি।
সালামু আলাইকুম। সস কি দাম বললো আজকে?
আটচল্লিশশো। ভালোটা কত? পাঁচ হাজার, সাড়ে পাঁচ? ভালো কোয়ালিটিটা ভালোটা পাঁচ হাজারের মতন আছে না? ও আচ্ছা আচ্ছা, thank you. সাতচল্লিশ ছয়চল্লিশ বাজার। আবদুল্লাহ হোটেল কেমন চলছে ভাই? কি করলেন আজকে? কি বিক্রি করলেন?
ধান বিক্রি করলাম, ধান বিক্রি করলাম চোদ্দশো টাকা।
ও ধান কত? চোদ্দশো উনত্রিশ।
একটু কালার একটু কালার খারাপ ছিল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি অবস্থা হয় আজকে তাহলে?
এই তো অবস্থা,
কালিজির কি অবস্থা? আঠারো না উনিশ হয়ে গেল?
ওরমই আঠারো উনিশ।
আঠারো উনিশে আজ কালিজিরা না? প্রিয় দর্শক, এই যে কালিজিরা আঠারো উনিশ হাজার টাকা মন বর্তমান যাচ্ছে। তো এই ছিল আজকে শস্য বাজারের অবস্থা। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।